এই ওঠো, ওঠো, এই আবুল ওঠো, ওঠো না।
সাত সকালবেলা ঘুমটা ভাঙ্গা এই যে পাগল বউর দিন। এ তোমার কি হয়েছে পিয়ারি বেগম? এই তুমি ডাকতেছো কেন? কও তোমার সমস্যা কি?
আমার ঘুম শেষ হয়ে গেছে, আমার কম্বল উঠাও, আমি উঠবো।
তাই কম্বলটা গায়ে দেওয়ার সময় মুই দিয়ে দেবো, উড়ানোর সময় মুই উড়ামু। তোমার লইয়া আর পারি না, এই বউর কথার বাইর করলে মুই একটু কোনো কায়দায় থাকতে পারি।
তুমি করবে না কি করবে? উঠাও, তাড়াতাড়ি উঠাও।
এই মুই উঠাইতেছি, উঠাইয়া এরপর তোমার উঠাইতেছি। তোমার তো আবার ঘুম তো মুই না উঠাইলে তুমি উঠতে পার না। ওঠো, আধ ওঠো আবার না, এবার আসো, আস্তে আস্তে নামো। তোমার আধ আগুই দি।
না, এখন আমার জন্য চা করে নিয়ে আসো, আমি চা খাবো।
তুমি এই মোরে কও তোমার হাতের চা খামু মুই সকালবেলা ঘুমাই দুধ।
এই শোনো, আমি চা বানাতে পারবো না, তুমি যে তাড়াতাড়ি চা বানিয়ে নিয়ে আসো, যাও, আমি চা খাবো।
এই যে তুমি একটু কথার মতন কথা কইলা মোর পিয়ারি বেগম, মুই একটু চা খামু তোমার দে, তুমি যদি মোরে কও চার কথা তাই এটা কি হয়?
তোমাকে বানাতে বলছি, তুমি বানাইয়ে নিয়ে আসো, যাও।
এই শোনো, সেই বিয়ের পর থেকে এখন তো কি আমি তোমার কোনো কথার বাইর করলে চলছি? তা মুই চাটা আনি, তুমি এনে বড় কষ্ট করি মুই চাটা নিয়ে আসি।
আচ্ছা যাও, তাড়াতাড়ি যাও।
এই নাও তোমার চা বিস্কুট। এই
দাও, চা দাও। তুমি এইভাবে তাকাই রয়েছো কেন? তুমি চা খাইলে ভিতর দিয়ে আইনে খাও।
তুমি চা খাও, মুই খারাই করে দেখ মেতেই কি মুই খাই খেই না খাই না খাই, মোর পিয়ারি বেগম চা খাইবে, মুই খারাই করে দেখ মেতে তোমার সমস্যা কি?
না, তুমি ভিতর দিয়ে আইনে খাও এখানে বসে।
না আমি খাইয়েছি, তুমি খাও, তোমার খাইলেই মোর হইবে এনে খাওয়া। তুমি খাও, মুই তাকাই থেকেই দেই তো মোর খাওয়া হয়ে যাইবে এনে।
এই তুমি কই? এদিকে আসো। আবুল, এই আবুল,
পিয়ারি বেগম, তুমি আমার ডাকতাছো কা?
আমি রান্না বসেই আসছি, তুমি যাইয়া উঠাও, যাও। দেখো হয়েছে কিনা।
এই রান্নাটাও আমার দেখা লাগবে?
হ্যাঁ দেখতে হবে, যাও তাড়াতাড়ি যাও।
তোমার লই আর পারি না মুই, মোর যত জ্বালা।
এত কথা না বললে তোমার যেটা বলছে ওইটা যেয়ে করো, যাও।
তাই না, তাই তুমিও চুলের পাশে আসো, আসে মোর পাশে বসো, মুই দেখতাছি।
যাও তুমি যাও, আমি আসতেছি।
পিয়ারি বেগম, তুমি যে তরকারি চড়াইছো আর মোরে ডাকছো দেখতে, কেন তুমি এইটুকু পারো না একটু উল্টাই পাল্টাই দিতে? এতেও মোরে লাগে, তোমার লইয়া আর পারি না। এমনকি ভাজা ভাজা থাকবে না, একটু জল জল উডম। তা তুমি বল। কেন শোনো, মোর হাতে রান্দাইলা এমনকি মোর ঘরে না লাগবে না, তুমি নিতে পারবা?
আচ্ছা রান্না শেষ হয়েছে, এখন নিয়ে রাখে এসো ঘরে, যাও।
আচ্ছা মুই যাইতেছি পিয়ারি বেগম, তুমি আর কোয়া লাগবে না, মুই যাই থুই আসি ঘরে, তুমি হইলে বইও, মুই আইতেছি।
আচ্ছা যাও। আবুল এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। ঘরের ভিতরে ঢুকে বসো কেন, কি ব্যাপার কি? এখানে বসো কেন? তোমাকে কি আমি বসতে বলছি? থালা বাসন আছে, যাও ধুয়ে নিয়ে আসো।
মুই কি একটু তোমার দ্বারা কোনো সময় বইতেও পারবো না? থালা বাড়ি রয়েছে নাই, মুই ধুইলাম।
বসার সময় নাই, তোমার যেটা বলছি ওইটা করো, দিয়ে যাও তাড়াতাড়ি যাও,
ঠিক আছে পিয়ারি বেগম, মুই যাইতেছি, ধুইয়ে লই আইতেছি। এইগুলো না আবার মোর দোয়া লাগবে, মোর পিয়ারি মোরে ছাড়া কিচ্ছু পারে না।
যাও তাড়াতাড়ি নিয়ে ধুয়ে আসো। শোনো, অনেকদিন তো হইলো আমি আমার বাবার বাড়ি যাই না, তুমি একটু আমার বাবার বাড়ি নিয়ে যাবা না?
পিয়ারি বেগম, তোমারে নিয়ে যামু, আমার তো যাইতে মন চাই, 6 মাস আগে তো বিয়ে শাদী করছি, একবার গেছি।
হ্যাঁ বাড়ি দিয়ে তো অনেক ফোন দিতে এসে, আমার একটু নিয়ে যাও।
একটু ঘাট পারে বসি রিল্যাক্সে আইলাম তো অনেক কি করি, তারপরে তো যামু অনেক লইয়া আমার বাবার বাড়ি। দুই একদিন পর গেলে কি হইবে?
আচ্ছা সমস্যা নেই।
তাহলে দুই একদিন পর যামু অনেক, তাহলে আনার চিন্তা করা লাগবে না, যামু অনেক লইয়া।
আচ্ছা ঠিক আছে। বেলা তো গড়াই গেল, আমার এখন গোসল করা লাগে না, তুমি আমার একটু গোসলের পানি উঠিয়ে দেবা না?
পিয়ারি বেগম, পানি তুমি ওই ঘাট দিয়ে উঠাই দেবো গোসলের, তাই পানিটা উঠাই দিতে আসি, তুমি গোসল টোসল করবা, তা গোসল করো, মুই উঠাই দিতে আসি, মুই উঠাই দিই পানি।
আচ্ছা যাও তাইলে, এই জন্যই তো আমি তোমার এত ভালোবাসি।
ও আমার পিয়ারি বেগম, তুমি অনেকদিন পরে ভালোবাসি কথাটা বললা, তাই মুই পানিটা তোমার তুলি, তো তুমি বসো।
আচ্ছা যাও।
মোর পিয়ারি বেগমের পানি ছাতা মালা একটু সাফ করিয়ে নি। ছাতা মালা উঠলে আবার এই পিয়ারি বেগম মনে মনে মোরে বকবে আনে। তার অনেক দিন পরেই পিয়ারি বেগম মোরে বলছে মোরে ভালোবাসে। আসলেই তো মুই ভালোবাসি, এটা আজকে প্রমাণ পাইলাম যে পিয়ারি বেগম মোরে ভালোবাসে। পানিটা গোসলখানায় রাখকে দিয়ে আসি পিয়ারি বেগমের। এখন মুই যাই।
অনেকদিন তো হয়ে গেল আমি দেখতেছি তুমি বাড়ি দিয়ে কোথাও যাচ্ছ না, তোমার কি কোনো কাজ টাজ নাই? সেই বিয়ের পর থেকে দেখতেছি তুমি আমার পিছনে ঘুর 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 করতেছো, রাস্তাঘাটে কোনো জায়গা যাচ্ছ না, তোমার কোনো কাজ টাজ নাই?
এই শোনো, মুই যে খালি বাইরে যামু, মুই যে তোমার যে এই যে কত যত্ন নে, যে হাত পায়ের নখ কাটিয়ে দিয়ে এটা হরি সেটা হরি, এই যে চুরিগুলো রাতে পরাই দিয়ে, এ সমস্ত কি মোর কাম কাজ না? মুই যে খালি বাইরে খুলে যামু, বাইরে বাইরে হরো, মুই কি তোমার ছাড়া কোনো আনে থাকতে পারি? মোর হলে পেয়ারে বেগম তুমি, তোমারে মুই কত ভালোবাসি না, মুই এই জন্য কোনো জায়গা যাই না। তাই এখন যখন তুমি কইতে আসো, তাই মুই একটু বাইরে খুলে যাবো, তুমি আবার কোন দিক যাইও না, কাম কাজ করা লাগবে না, মুই আইয়া যায় না যা আছে বাদ বাই করবো আনতে, তুমি খাও, মুই একটু বাইরে খুলতে আসি।
যাও যাও, যাই ঘুরে আসো, যাও।
আবুল ভাই, ও আবুল ভাই, কি আবুল ভাই, তোমার যে কোনো খোঁজ খবর নাই? পাড়া প্রতিবেশী কইতাছে তুমি হলো বউ পাগল, তোমার কানাতে কানাতে অলিতে গলিতে পাড়ায় কান্দায় কান্দায় করে বিচাইতে তোমার তো পাইতাছি না। ওই থাকো সারাদিন ভাবির অন্য তরিকা পড়া যাবে নাকি সারাদিন?
এ মুই যে মোর বউর না পারে, তাই মুই বউর ইতে তোর সমস্যা নাকি?
সমস্যা হবে না, তুমি জানো না গেলে চা দেবে না, আগের মতো কোনো আড্ডা জানতেছে না, তুমি জানো না তোমার সারা আড্ডা চলে না।
মুই কোনো জায়গা যাবো না, মোরান পিয়ারি বেগম ছাড়া এই তিন কুলে আর কেউ নাই।
হইছে বুড়া বয়সে তোমার বেমুদ্দি আছে, বুঝতে পারছি ব্যাপারটা।
হালার পর হালা তুই খা।
এই আবুল ভাই, আবুল ভাই,
এই কি হয়েছে?
তুমি বিয়ের পর তো তোমার কোনো দেখা সাক্ষাৎ যায় না, তুমি কি এই ভাবির আত্মা ধরো নাই? আত্মাটাও বাড়ি বসকে তোমার দেখাই যায় না রাস্তাঘাটে।
এ রাঙ্গায় কথাবার্তা সামলাই কি? এ রাঙ্গা, এ তোর কি এত মাথায় খারাপ হওয়ার কোনো দরকার আছে? আমি বিয়ে হরছি, আমার বউ রাত টিপি পাও টিপি বাসন বাজি থালা বাসন দিই, হ্যাঁ আমি বুঝবি, তো তোরা তুই কিসের?
আমরা হইলাম এক বয়সী মানুষ, পাড়াবর্তী মানুষ বলে কি তোমাকে বাড়ির পাশে ওই যে জরিনা আছে না, হে তো হারা পাড়া ঘুরগে ঘুরগিয়া তোমার বিষয়ে যা কইতে আছে তাকে তুমি জানো?
এ রাঙ্গা কি কইতেছে? কদিন মোর এমনি কিন্তু ধৈর্য সহ্য নেই, মন মেজাজ খারাপ, কি কইতেছে?
কি কইতে আছে তুমি জানো না? জানবা নে, তুমি তো ওই ঘরে নাকি তুমি বোর হারি পাইলা, হ্যাঁ তুমি ধুইয়ে দাও, তারপরে তুমি থাল বাড়ি মাঝকে দাও। আরো কিছু হল্লাম নাকি ওই আর একজনে কইতে আছে যে তুমি নাকি ভাতটা বাতি রান্ধো।
এ রাঙ্গা, মুই যে মোর বউর জিনে যা কিছু করি, হ্যাঁ তো তোকে কি রাস্তা রাস্তায় পাড়ায় পাড়ায় রোডে তোর।
আবুল বিয়ের পর গেছে বউ পাগল হইয়া, আর শেষ মাস এই বউ পাগল হাতে মার খেলাম।
আবুল ভাই বাড়ি আছেন নি? আবুল ভাই, আবুল ভাই, কারোর কোনো খবর পাচ্ছি না। কিনলে আগে আবুল ভাই বাজ নাই।
এই কিরানা এবারে আইয়েন।
আবুল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি ভালো আছেন নি ভাইও?
ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো বসেন।
আবুল ভাই, কিছুদিন হয়েছে আপনার সাথে মোবারক হয়েছে, আপনারা তো আঙ্গর দেশের কোন খুঁজিও হাইও ন খবর হয় আপনি নাকি আপনার বোর কিন্তু দেন, কাপড় কাচিয়া দেন, থালা বাড়ি বাসন কাচিয়া দেন, রান্না বান্না করি দেন, এটা তো বালানো। আমরা তো বিবাহ করছি, আমরা আজ 15 বছর ধরে ঘর করতেছি, আঙ্গ তো কাম আঙ্গর বেটি মানুষের করি দেয় কেন? আপনি এই কিন্তু করতে আছেন, এই কিন্তু বালানো ভাই।
ভাই আপনি তো কইছেন, আমার তো এই সেই কথাগুলো নেই, বিয়ে তো আমি করছি। আসলে আপনারা যেটা ভাবেন অতটা না, যে বউ পাগল কি, একটু বউর কাজ কাম করি, এই বউর একটু সহযোগিতা করি, এতে তোর বউ পাগল বলগে তুমি কোনো কথা হয় না।
আচ্ছা। আচ্ছা।
এটা তো একটা আমি নিজের থেকে করি গেছি, বউর একটু সহযোগিতা করি। নতুন সংসার, সংসারে মানুষজন নাই, দুইজন মানুষ, একটু বউর করি গেছি, এতে তেমন তো কিছু নেই। তা আপনাকে মাথায় এত ব্যথা কেন? আমার বউর কাম আমি করি, এতে পাড়া প্রতিবেশী ঘুম নাই কেন? এই জিনিসটা তো আমি বুঝি না।
ভাই, এটা তো গ্রামের মানুষে বলে বলা বলি করতে আছে, আই এর লেগে আপনার বালা করতে আমার আইসি দেন, আপনি মনে কিছু করিয়েন না, এটা তো মনের থেকে বলছি, আপনি এটা না করিয়েন।
এ আপনারা তো জ্ঞান দেওয়া লাগবে না, আমারটা আমি ভালো বসবো না, আমরা তো গেলাম না, আপনার মনে আপনি জান দিন। আপনারা একজন আসে জ্ঞান দিতে আমার।
কি ব্যাপারটা কি? এমনি সবসময় দেখি বউর পিছে ঘুর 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 করো, তুমি দেখতে পাচ্ছ না যে আমি মাথা আছড়াচ্ছি? তুমি তো এখন আর একটু আছড়েও দিতে পারছো না। ব্যাপার কি, সমস্যাটা কি তোমার, কি হয়েছে কি বলো?
ওই সেটাকে এই তুমি মোরদারে জিগাও, মুই এই যে 6টা মাস ধরে বিয়ে করছি, 6 মাস বিয়ে হইয়া আমি মানি যে বউর একটু ভালোবাসি, তা বউর ভালোবাসাটাই স্বাভাবিক। এখন মুই যে জায়গায় যাই, রাস্তাঘাটে কামে কাজে দোকান পাড়ে সব জায়গার মানে কয় একটা উড়াইতেছে, ওই পাড়ায় যে মর্জিনে আছে আইলেই তুমি গল্প লইয়ে বসো, হ্যাঁ যাই সমস্ত জায়গায় সাবাল করে গেতেছে, এ পাড়া দে পাড়া কান্দা পাড়া সব পাড়ায় পাড়ায় মুখস্থ গেছে আমি বউ পাগল। এখন আমার কোনো জায়গা মান সম্মান ইজ্জত থাকে, স্বামীরে যদি বউর পাগল থাকে, স্বামীরে বউরে ভালোবাসবে তো বাসতেই পারে। তাই বউ পাগল একটা সমস্ত জায়গায় একটা সাইন হয়ে গেছে। এখন আমি আর এই সমস্ত ভালো লাগে না, আমি কোনো কাজ কাম আর আন থেকে করতে পারবো না। এখন থেকে তোমার কাম তুমি করবো, আমি ঘরে আবো, রান্দা ভাত পাবো, খেয়ে আমি খাবো। এখন থেকে তোমার কাম তোমার করতে হবে, আমি কোনো কাম কাজ করতে পারবো না।
লোকে কি বললো এটা শুনে তুমি এসে আমার সাথে ঝগড়া করতেছো?
পাঁচজনে কি বললো তাতে কি হয়েছে? বউরে ভালোবাসে না সবাই, তাতে কি হয়েছে? এখন লোকে কি বললো না বললো এটা শুনে এসে তুমি আমার সাথে ঝামেলা করতেছো। আমি তোমার সংসার করবো না, তুমি থাকো তোমার মতন। আমি কোনো কাজও করতে পারবো না আর তোমার সাথে সংসারও করতে পারবো না, থাকো তুমি তোমার মতন।
প্রিয় বিবাহিত ভাইরা আমার, আপনাদের উদ্দেশ্যে বলছি যে এটা বাস্তবে আমার কোনো দৃশ্য না, এটা আমার অভিনয় শুধু, যে বউ পাগল চরিত্রে। কিন্তু আপনারা কোনো নেগেটিভ সাইডে নেবেন না। এবং আমরা যারা পুরুষ শাসিত সমাজে যারা আছি, অনেকের বেলায় এরকমের আছে, ঘরে গেলে বউরা স্বামীদের হাতে সব কাম কাজি করায়, কিন্তু আপনারা বউরে ভালোবাসবেন এটা বাস্তবে, কিন্তু এতটা ভালোবাসবেন না যে বউয়ের কথায় উঠতে হবে, বসতে হবে, থালা বাসন মাজতে হবে, ঘরে কাজ কাম করতে হবে, কিন্তু এরকমের কাজ কাম করবেন না। বউকে ভালোবাসবেন যতটুকু সে ভালোবাসার দরকার একজন স্ত্রী, ঠিক ততটুকু ভালোবাসবেন। কিন্তু আমার মতন কেউ বউকে অন্ধবিশ্বাসে অন্ধভাবে ভালোবেসে সমাজে বউ পাগল প্রতিষ্ঠিত হবেন না।